আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বাকি আমাদের প্রিয় নেতা
জি, গাড়িটা আরেকটু পিছনে আনতে বলেন, গাড়িটা আরেকটু পিছনে দিবেন। সামনে গাড়ির সামনে যারা আছেন, গাড়ির সামনে, গাড়ির সামনে যারা আছেন গাড়িটার সামনে থেকে সরে যাবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সতেরো বছর পর আমাদের এই বাংলাদেশের মাটিতে প্রিয় এসে
আপনাদের সহযোগিতা চাচ্ছি। পিছনে
জন্য আমরা এটা কখনো ভুলব, এটা ইতিহাসে একটা নজিরবিহীন।
একটুখানি আপনার আর ড্রাইভার গাড়িটা পিছনে বলেন,
অনেক শত নির্যাতন জুলুম সহ্য করে উনি বিদেশের মাটিতে থেকে আমাদেরকে পরিচালনা করেছেন, বিএনপিকে পরিচালনা করেছেন।
পিছন আরেকটু
আজকে যে পার্টি অফিসে এসেছেন, এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত। এটা চাই, এটা আমরা কোনো ভাষায় প্রকাশ করে বলতে পারবো না।
পিছন থেকে আপনারা সরে যান ভাই, অনুরোধ করছি ভাই, একটু ছাড়েন।
ইনশাল্লাহ আগামীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এবং সারা বাংলাদেশে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে এবং আগামীতে বিএনপি বিপুল ভোটে নির্বাচিত হয়ে তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োজিত হবে।
আপনারা তো আপনার প্রিয় নেতাকে ভালোবাসেন, আপনারা যদি প্রিয় নেতাকে ভালোবাসেন আপনাদের ওনার পছন্দ হবে, তাই না? তাহলে একটু ওখানে গিয়ে পিছনে থেকে
নেতা বলেছে তার বাংলাদেশ নিয়ে স্বপ্ন আছে, আপনারা কিভাবে দেখছেন?
গাড়িটা ছেড়ে দেন, গাড়িটা ছেড়ে দেন,
যারা?
এই স্বপ্নটা আসলে উনি স্বপ্ন উনি স্বপ্নের একটু উদাহরণ চেয়েছেন,
একটু সরেন বাঁ দিকে, গাড়ির বাঁ দিকে সরেন। আপনারা আপনাদের প্রিয় নেতাকে ভালোবাসেন,
কিন্তু উনি বলেছেন যে আমাদের আমাদের একটা পরিকল্পনা আছে। ওনার একটা I have a plan, পরিকল্পনা। পরিকল্পনা হচ্ছে একটি একত্রিশ দফা বাস্তবায়ন, একত্রিশ দফা বাস্তবায়ন
এই গাড়িটা একটু পিছনে দেন, পিছনে। এই ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব পিছনে দেন তো গাড়িটা,
এবং
আচ্ছা পিছনে, আচ্ছা এখানে রাখেন।
একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা।
গাড়ির সামনে যারা আছেন একটু পুরো রাস্তা
এটা হচ্ছে ওনার প্ল্যান, স্বপ্ন না।
বামে বামে গাড়ি রাস্তা করে দিচ্ছে।
উনি যে প্ল্যান করেছেন সেই প্ল্যানটা ইনশাআল্লাহ বাস্তবায়িত হবে আমাদের সকলের প্রচেষ্টা প্রচেষ্টায়।
সোহাগ আপনার সামনে সামনে ইনশাল্লাহ আমিও যখনই সকলে।